খুব সহজ রেসিপিতে বানিয়েছিলাম চিকেন স্ট্রিপ, যেটা বিকেলে নাস্তা প্লাস বাচ্চা টিফিনেও আমার কাজে লাগে। খুব সহজ রেসিপি, আশা করছি সবার ভালো লাগবে।
আসসালামু আলাইকুম।
চিকেনের হাড় ছাড়া মাংস লম্বা করে এরকম পাতলা করে কেটে নিয়েছিলাম। সাথে আদা রসুনের পেস্ট হাফ চামচ করে, স্বাদ মতো লবণ এবং গোলমরিচের গুঁড়ো হাফ চামচের মতো দিয়েছিলাম। দিয়ে ভালো মতো মেখে সাথে হাফ চামচের মতো টমেটো সস ম্যারিনেট করে রেখেছিলাম দশ মিনিটের জন্য। একটা ডিম ভালো মতো ফেটিয়ে সাথে দিয়েছিলাম লবণ এবং গোলমরিচের গুঁড়ো এবং হাফ চামচ থেকে একটু বেশি কর্নফ্লাওয়ার ভালো মতো গুলিয়ে আমি একটা সাইডে রেখে আজকে ব্রেড ক্রামের বদলে আমি এখানে চিপস দিয়ে ব্রেড ক্রামের কাজটা করছিলাম। প্রথমে চিকেন ম্যারিনেট করার পরে আটা বা ময়দার সাথে ভালো মতো কোট করে এক্সট্রা ময়দাটা ফেলে দিয়ে ডিমের যে মিশ্রণটা রেডি করেছিলাম ভালো মতো মাখিয়ে চিপস দিয়ে যেটা ব্রেড ক্রাম রেডি করেছিলাম ভালো মতো কোট করে পাঁচ দশ মিনিট নর্মাল ফ্রিজে রেখে তারপর ডুবো তেলে ফ্রাই করেছিলাম। ফ্রোজেন করে বাচ্চার টিফিনের জন্য এটা রাখতে পারেন। আশা করছি আজকে সহজ এই রেসিপিটা সবার ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই নেক্সট রেসিপি দেখার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।